হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বাংলালিংক সিমে এমবি না থাকলেই ডাটা চালু করলে টাকা কেটে নেয়। এই প্রবলেমটা কিন্তু অনেকের সিমেই হয়ে থাকে। দেখা যায় ডাটা চালু করে আপনি একটা গুরুত্বপূর্ণ কাজ করতেছেন, হঠাৎ করে আপনার এমবি শেষ হয়ে গেল, তখন কিন্তু আপনার ফোনের টাকাগুলো তারা কাইটে নেয়। তো আপনি পরে আবার এমবি কেনার জন্য টাকা চেক করতে গেলেন, দেখেন আপনার ফোনে টাকা নেই। তো এই সমস্যাটা কিন্তু অনেকেরই হয়ে থাকে। তো এই সমস্যাটা দূর করার জন্য একটা ছোট্ট কাজ করতে হবে। আপনার ফোনে মাই বাংলালিংক অ্যাপসটা কিন্তু থাকতে হবে। যদি না থাকে আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এখান থেকে আপনারা মাই বাংলালিংক অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে চলে আসার পর আপনারা আপনাদের যে সিমে বন্ধ করতে চাচ্ছেন ওই সিমের নাম্বার দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখানে এমবি নামে একটা অপশন আছে, এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে এখানে দেখুন পেই গো ইন্টারনেট এই একটা অপশন চালু আছে। এই অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে পাঁচ এমবির জন্য কিন্তু আপনার পাঁচ টাকা করে কেটে নেয়। তো এই অপশনটা এখান থেকে অন করা আছে, এখান থেকে অফ করে নেবেন জাস্ট। এখন কিন্তু কাজ শেষ। দেখুন আমার কিন্তু সাকসেসফুলভাবে বন্ধ হয়ে গেছে। তো এখন কিন্তু আপনার ফোনে যদি এমবি না থাকে, আপনি যদি ডাটা চালু করেন কিন্তু আপনার টাকা কাইটে নেবে না। তো আমি আরেকবার দেখাচ্ছি, এই দেখুন আমার কিন্তু এখন অপশনটা বন্ধ আছে। এখন কিন্তু আমি ফোনে টাকা থাকলেও কিন্তু যদি এমবি না থাকে, আমি যদি ডাটা চালু করি আমার কিন্তু এমবি টাকা কেটে নেবে না। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা দেখে একটু উপকৃত হয়ে থাকেন তো ভিডিওটা একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে আলবিদা।